এটা আমাদের রাজনীতির একটা অংশ। যেখানে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, সেখানে আমাদের প্রতিবাদ, মিছিল, মিটিং আমরা করে থাকি। আমরা দীর্ঘ 16 বছর অত্যাচার, নির্যাতন, ষড়যন্ত্রের শিকার হয়েছি, মামলা মোকদ্দমার মুখোমুখি হয়েছি, ঘর ছাড়া হয়েছি, বাড়ি ছাড়া হয়েছি। এই প্রিয় দলটাকে আমরা বুকে ধারণ করেছি, এই দল আমরা ছাড়তে পারি নাই। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে সৃষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শ আমরা বুকে ধারণ করে, লালন করে এই জনপ্রিয় দলটাকে আরও জনপ্রিয় করার জন্য আমরা সমস্ত ভালো কাজের অংশীদার হতে চেষ্টা করি। কিন্তু এই স্বৈরশাসক দীর্ঘ 16 বছর বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচন না দিয়ে ক্ষমতা দখল করে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল। কিন্তু বাংলাদেশের মানুষ দমিয়ে রাখার মানুষ নয়, সেটা ওনারা বারবার প্রমাণ করেছেন। এবং সর্বশেষ 2024-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানেও প্রমাণ করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, অনেক সময় হয়ে গেছে, দীর্ঘ বক্তব্য আপনারা খুব মনোযোগ সহকারে শুনেছেন। আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে প্রতিবাদ সমাবেশে আমরা এসেছি। দেখেন একটা বিষয়, মামলাটির উৎপত্তি, ঘটনার শুরু, এই নিষ্পাপ শিশুটি নিখোঁজ হয়েছিলেন যেই সময়, সেই সময় থেকে আমানুল্লাহ, এই অবুঝ শিশুটির বাবা, মিডিয়ার সামনে আসেন নাই, থানাতে যান নাই, কোথাও কথা বলেন নাই। এতে দ্বারা আমরা বলতে পারি যে ঘটনার সাথে কোনো না কোনোভাবে তার সম্পৃক্ততা থাকতে পারে, কারণ দীর্ঘ সময় আমার বাচ্চা যদি নিখোঁজ হয়, আমার বাচ্চা যদি মারা যায়, আমি পাগল হয়ে যাওয়ার কথা, আমি নিজে মিডিয়ার সামনে আসার কথা, আমি নিজে প্রতিবাদ সমাবেশগুলোতে বক্তব্য দেওয়ার কথা, আমি নিজে অভিযোগ দায়ের করার কথা, কিন্তু এইসবের কিছুই হইল না। এই আমানুল্লাহ সাহেব নিজেই নিখোঁজ হয়ে গেছেন নিজের মেয়েকে নিখোঁজ করার পর। উনি নিজেই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, নিজের ক্ষতি নিজে করে হাসি, আমাকে ধ্বংস করার কিছু ভয় দেখিয়ে লাভ নাই। আপনারা কি মিনিংটা বুঝছেন?
আমি নিজের ক্ষতি নিজে করে হাসি, আমাকে ধ্বংস করার ভয় দেখিয়ে লাভ নাই। এই জিনিসটা যদি আমাদের পুলিশ কর্মকর্তাদের সামান্যতম ম্যাচিউরিটি থাকতো, তারা যদি 24 ঘন্টার সময় নিয়ে বিষয়টাকে তদন্ত করত এবং এই মেয়ের বাবাকে যদি জিজ্ঞাসাবাদ করার সুযোগ নিত, তাহলে আজকে শফিউল আজম সাহেব এখানে আসামি হওয়ার কথা নয়, নির্দোষ গোলাম মাওলা সাহেব এখানে আসামি হওয়ার কথা নয়। আপনারা জানেন, এই মেয়ে নিখোঁজ হওয়ার পর ওনারা বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে, ফেসবুকে সুনির্দিষ্টভাবে বক্তব্য দিয়েছিলেন দুই একজনের বিরুদ্ধে। এই বক্তব্যটা কিভাবে দেয়? এই বক্তব্যটা দেওয়ার মানে হচ্ছে ওনারা নিজেই ঘটনার সাথে জড়িত, ঘটনাটা ওনারা নিজেই জানেন ক্লিয়ার। কারণ আমি যদি শতভাগ নিশ্চিত হই তাহলে আমি বক্তব্যটা দিতে পারি, কিন্তু আমি যদি শতভাগ নিশ্চিত না হই আমি এই বক্তব্য দিতে পারি না। এখন যেদিন আপনার এই অবুঝ শিশুটাকে উদ্ধার করা হয়েছে অর্ধগলিত অবস্থায়, মেয়ের মা মামলা করার কথা, বাবা মামলা করার কথা, মা করলেন না, বাবা করলেন না, করলেন দাদি। দাদি কি পড়াশোনা জানেন?
না।
দাদির সাথে কি শফিউল আলম চৌধুরীর কোনো অতীত পরিচয় ছিল? তাহলে এই যে গোলাম মাওলা সাহেবের কি অতীত পরিচয় ছিল? থাকার কথা। কারণ শফিউল আজম দাঁতমারার বাসিন্দা। এই ওয়ার্ডটা হচ্ছে 8 নম্বর ওয়ার্ড, ঘটনা হয়েছে 4 নম্বর ওয়ার্ড, অনেক দূর। তাহলে এই বৃদ্ধ মহিলা তো অবশ্যই অবশ্যই শফিউল আজম চৌধুরীকে চিনেন না। আর গোলাম মাওলা সাহেবের 5 নম্বর ওয়ার্ড, ভিন্ন গ্রাম, তাও চিনার কথা না। তাহলে নিশ্চয় নিশ্চয় ষড়যন্ত্রকারীরা এই এজাহারটা ওনারা নিজের হাতে লিখেছেন, শুধু বৃদ্ধ মহিলার কাছ থেকে স্বাক্ষরটা রিসিভ করেছেন। এতে করে আপনাদের কোনো সন্দেহ আছে? তাহলে ওসি সাহেবের সাথে রাতে আমার কথা হয়েছিল যে কারোর নাম কি এজাহারে দেওয়া হচ্ছে নাকি আননোন? উনি আমাকে বললো যে আননোন। আপনি আননোন আসামির বিরুদ্ধে মামলা করলেন, কিন্তু ভিতরে তো নাম আছে, তাহলে আননোন হলো কিভাবে? তাহলে আপনি কি করলেন? আপনার ভূমিকাটা ছিল সাপ মারবো লাঠি ভাঙবে না। Same same. আপনার কাছ থেকে এটা আশা করি নাই। আপনি ওসি সাহেব ইমিচিউরিটির প্রমাণ দিয়েছেন।
আপনি যদি 24 ঘন্টা সময় আপনাকে কেউ বাধ্য করতো না এই মামলা করার জন্য।
ঠিক।
যেই কোনো অভিযোগ আপনার সাথে আপনার থানায় যদি আসে, আপনি 24 ঘন্টা তদন্ত করার অধিকার আপনার আছে, সুযোগ আপনার আছে। আপনি শফিউল আজমের নামটা যখন আসলো, আপনি অবশ্যই তদন্ত করা দরকার ছিল যে এই শফিউল আজম কে, ওনার পরিচয় কি, উনি এই ঘটনার সাথে সম্পৃক্ত হতে পারেন কিনা, কোনো সম্ভাবনা আছে কিনা। যদি তদন্ত করতেন তাহলে নিশ্চিতভাবে আপনি দেখতেন যে এই শফিউল আজম কোনোভাবে এত কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই এলাকায় এসে 4 নম্বর ওয়ার্ডে এসে একটা হত্যাকাণ্ড সংঘটিত করার মতো মানুষ নয়, ওনার দ্বারা এসব সম্ভব নয়। আর এই মেয়ে নিখোঁজ হওয়ার পর থানায় একটা জিডিও হয়েছিল। আপনার অফিসাররা তদন্ত করেছেন, যাদের বিরুদ্ধে জিডি হয়েছিল তাদের বিরুদ্ধে আপনার অফিসাররা কিছুই পান না, এই বিষয়টা আপনি অবগত আছেন। আপনার অফিসাররা আপনাকে বলেছে যে যাদের বিরুদ্ধে জিডি করা হয়েছে তাদের বিরুদ্ধে এই ধরনের কোনো তথ্যপত্র পাওয়া যাচ্ছে না এবং তাদের দ্বারা এই ধরনের কাজ সংগঠন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরেও আপনি ওই লোকগুলো সহ শফিউল আজমকে জড়াই আপনি এজাহারটা নিলেন। শোনেন জনাব ওসি সাহেব, ভালো হওয়ার সুযোগ তো আছে, আমরা ভালো হওয়ার সুযোগ দিই। তো ভালো যদি না হয়, ভালো যদি না হন, তাহলে কিন্তু আমাদের বিকল্প রাস্তা বেছে নিতে হবে। আমরা অন্যায়ের প্রতিবাদ করতে জানি, সেটা 5ই আগস্ট আপনারা প্রমাণ পেয়েছেন। যারা স্বৈরাচারের দোসর এখন পর্যন্ত বিভিন্ন থানায় আমাদেরকে হয়রানি করার জন্য আছেন, তারা সাবধান হয়ে যান। আমরা যদি সোজা আঙ্গুলে ঘি না আসে, আঙ্গুল বাঁকাও করতে পারি। আঙ্গুল বাঁকা করতে কিন্তু বেশি সময় নিব না। প্রিয় উপস্থিতি, এই শফিউল আজম চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2 নং দাগবাড়ি ইউনিয়ন শাখার সম্মানিত সদস্য সচিব হিসাবে দীর্ঘদিন উনি ওনার সক্ষমতা প্রমাণ করেছেন। একটা মহল সুনির্দিষ্টভাবে ওনার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার এবং হামলা মামলা করে ওনাকে দমিয়ে রাখার চেষ্টা করেছিলেন, অতীত আমরা দেখেছি।
ঠিক।
কিন্তু যিনি এগিয়ে যাওয়া, যিনি এগিয়ে যেতে পারে, যিনি পরীক্ষিত, তাকে তো থামানো কোনোভাবেই সম্ভব নয়।
আপনারা যারা ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্রের অংশ হিসাবে ওনার বিরুদ্ধে মামলাটা করেছেন, মনে রাখবেন, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র কিন্তু দীর্ঘ 16 বছর করেছে, আমাদেরকে দাবিয়ে রাখতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। এই মামলা আপনারা তদন্ত করবেন, অবশ্যই দোষীদের শাস্তি আমরা চাই। তবে এই প্রতিবাদ সমাবেশ থেকে আমি তদন্তকারী কর্মকর্তাকে সুনির্দিষ্টভাবে বলতে চাই, সুনির্দিষ্টভাবে গাইডলাইন দিতে চাই, আপনারা অনতিবিলম্বে মেয়ের মা এবং মেয়ের বাবাকে আপনাদের কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেন, ঘটনার সত্যতা পেয়ে যাবেন, কারা ঘটনার সাথে জড়িত আপনারা পেয়ে যাবেন। যদি তা না করে আপনারা মামলার বডিতে উল্লেখিত কোনো একজনকে গ্রেপ্তার করেন, তাহলে আমরা ছাড় দেব না। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।